ইফতারিতে যদি এরকম একটি মজার নাস্তা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। একঘেয়েমি না খেয়ে মাঝে মধ্যে এরকম অল্প জিনিস খাওয়া ভালো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে একদম চিকেনের ভিতর ভালো করে ছুরি দিয়ে কেটে কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পাটা একটু ছেঁচে নিতে পারেন। তারপর আমি এখানে soya sauce, tomato sauce, tasty salt, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে এটা মেখে রেখেছিলাম। এটা অনেক সময় নিয়ে মেখে রেস্টে রেখে দিলে ভিতরে অনেকটা মশলা ভালোভাবে যায়, খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আদা বাটা, রসুন বাটা সামান্য অল্প অল্প করে দিয়ে মেখে রাখতে পারেন। তো এটা মাখার পরে আমি এখানে নিয়েছি চালের গুঁড়া আর হচ্ছে ময়দা অথবা বেসন নিতে পারেন, তবে চালের গুঁড়া আর ময়দা অ্যাড করলেই কিন্তু ভালো হয়।
নিতে পারেন
এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, টেস্টি সল্ট দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্য। এখন আমি চিকেনটাকে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমি এটা মেখে নেব। এটা যত মাখাবেন এটা খেতে তত বেশি মজা হবে, তত বেশি ক্রিস্পি হবে। এই যে রেসিপিটা আজকে তৈরি করছি, এটা চাইলে নতুন রাঁধুনিদের কাজে আসবে, চাইলে ট্রাই করতে পারেন। খেতে এত বেশি মজা হয়েছিল, বাচ্চারা তো চেটেপুটে খেয়েছে, বড়রাও প্রশংসা করেছে। এখন ভালো করে মাখার পরে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটার মধ্যে দিয়ে দিলাম 80%-এর মতো গরম করে নিয়েছি। এই তো তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে এটাকে ভেজে নেব। অনেক সময় দেখবেন চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর চালের গুঁড়াটার পরিবর্তনে কিন্তু আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে। কি দর্শক দেখতেই তো পাচ্ছেন, বাহিরের থেকে সব থেকে মজার বাসায় কিন্তু তৈরি হয়, আর খেতেও কিন্তু দারুণ মজা হয়। চাইলে কিন্তু ঝটপট এভাবে তৈরি করে খেতে পারেন, অসম্ভব মজা হয়েছিল। এটাকে আমি অনেক সময় নিয়ে ধৈর্য ধরে ভেজেছি। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। চাইলে ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, এনজয়।